نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي. ঐতিহ্যবাহী মাদ্রাসা আশরাফিয়া দারুল উলুম কুমিল্লা কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক, বিজ্ঞ ওলামায়ে কেরাম এবং আমার আইন পিপাসু ছাত্র ভাইরা, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে খতমে নবুয়ত। এই বিষয়ে এক কিঞ্চিত আলোকপাত করব ইনশাআল্লাহ। মানব জাতির ইহকালের কল্যাণে, পরকালের মুক্তির জন্য যেসব মহামানব হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যেসব মহামানব পৃথিবীতে আগমন করেছেন, বহু মহামানব আগমন করেছেন। আল্লাহ তাআলা তার বান্দাদের হেদায়েতের উদ্দেশ্যে বিভিন্ন নবীদের মারিফাত ও বিভিন্ন কিতাব অবতীর্ণ করেছেন। এমন কোন ভূখণ্ড নেই, এমন কোন জায়গা নেই যেখানে আল্লাহ তাআলার বার্তা পৌঁছেনি। এবং কোরআনে বর্ণিত রয়েছে, ওয়া ইন মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, এমন কোন সম্প্রদায় নেই যাদের নিকট সতর্কতা বাণী পৌঁছেনি। প্রিয় উপস্থিতি, নবীদের বরকতময় কাফেলার সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার পূর্বে যত নবী প্রেরণ করেছেন তাদের কাউকে সমগ্র পৃথিবীর পথ প্রদর্শক রূপে প্রেরণ করেন নাই, বরং তাদেরকে প্রেরণ করেছেন কোন দেশ বা জাতির হেদায়েতের জন্য। শুধুমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করেছেন গোটা জাতির পথ প্রদর্শক রূপে। কুখ্যাত কাদিয়ানী সম্প্রদায় পবিত্র খাতামুন নবীন শব্দের অর্থকে বিকৃত করে সরল মুসলমানদেরকে বিভ্রান্ত করেছে বটে, কিন্তু এতেও তারা সফল হয়নি। কাদিয়ানীরা ইসলামী নবুয়ত নামক একটি বই তৈরি করে সেখানে কোরআন হাদিসের অর্থকে বিকৃত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর নতুন নবী আগমন করার প্রচেষ্টা চালিয়ে গেছে। ওইটির মতো বিফল হয়। প্রিয় উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা রক্ষা করা সকল মুসলমানের ইমানি দায়িত্ব। সাহাবায়ে কেরাম থেকে নিয়ে আজ পর্যন্ত সকল মুজাহিদ উলামায়ে কেরাম এক হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কটূক্তিকারীকে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে।
কাফের, কাফের, কাদিয়ানী কাফের। নবীর পরে নবী নেই। সংসদে আইন চাই। নারায়ে তাকবীর।
বিভিন্ন কোরআন হাদিস দ্বারা একথা প্রমাণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপরে আর কোন নবী আসবে না। এই কথার ভিত্তিতে আমরা এই কথাই বলতে পারি, গোলাম আহমদ কাদিয়ানী কাফের, কাফের, কাফের। বাঁচতে হলে আল্লাহ তাআলার দ্বীন রক্ষা করার জন্য বাঁচবো, মরতে হলে আল্লাহ তাআলার দ্বীন রক্ষা করার জন্য মরবো ইনশাআল্লাহ।